বৈঠকখানা মার্কেটের ভেতরে চোরা মার্কেট। আজকে আমাদের পরিক্রমা, আজকে জিরো ব্যালেন্সের পরিক্রমা বৈঠকখানা মার্কেটের চোরা মার্কেট। আমরা এই চোরা মার্কেটের গেটে দাঁড়িয়ে আছি। এই গেট দিয়ে ভেতরে ঢুকে আপনাদের দেখাবো চোরা মার্কেটের নানান অজানা দিক। চলুন যাওয়া যাক বৈঠকখানা মার্কেট জিরো ব্যালেন্সের সঙ্গে।
এবার আমি চলে যাব এক চোরা মার্কেটের একদম ভেতরে। সেখানে চটি এবং জুতো নিয়ে বসে আছেন ক্রেতারা। অবশ্যই সেইগুলো পুরনো চটি এবং তারা আবার নতুন রূপ দিয়ে পালিশে ক্রেতাদের কাছে। চলুন ভেতরে যাওয়া যাক। চলুন তাদের চটি জুতো বিক্রেতার কাছে কিছু কথা তাদের কাছ থেকে জেনে নিই। এবার আমি চলে যাব এক চোরা মার্কেটের একদম ভেতরে। সেখানে চটি এবং জুতো নিয়ে বসে আছেন বিক্রেতারা। অবশ্যই সেইগুলো পুরনো চটি এবং জুতো তারা আবার নতুন রূপ দিয়ে পালিশ করে তারা বিক্রি করছে ক্রেতাদের কাছে। চলুন ভেতরে যাওয়া যাক। চলুন চলুন তাদের চটি জুতো বিক্রেতার কাছে কিছু কথা তাদের কাছ থেকে জেনে নিই।
ভাই, তুমি কতদিন ধরে করছো এখানে ব্যবসা?
আমি আমি এখানে ছোটোবেলা দিয়ে কাজ করি, ব্যবসা করি না, এখানে কাজ করি।
হুম। আচ্ছা, এখানে তুমি কাজ করো। এইখানে কি পুরনো জুতোই পাওয়া যায় না নতুন জুতো পাওয়া যায়?
পুরনো নতুন সব পাওয়া যায়।
সব পাওয়া যায়। তো প্রায় মানে বাজার থেকে কতটা কম দামে পাওয়া যায়?
বাজার থেকে অনেক কম।
হ্যাঁ হ্যাঁ,
বাজার থেকে অনেক কমে পাবে।
আচ্ছা, এই মার্কেটটাকে কি মার্কেট বলে?
এটা আছে বৈঠকখানা।
বৈঠকখানা চোরা মার্কেট, তাই তো?
চোর বের এমনি বলে নাম আছে বৈঠকখানা।
হ্যাঁ, কিন্তু এখন তো আর চোরার মার্কেট নয়।
না, এখন বৈঠকখানা।
হ্যাঁ, বৈঠকখানা মানে পুরনো জিনিসপত্র বা পুরনো জুতো পাওয়া যায় এখানে, তাই তো?
পুরনো বাড়ি লোকের ঘরের মাল রাখা থাকে, একটু বিক্রি করে দেয় সেই মাল।
আচ্ছা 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 আচ্ছা,
ওই মাল আমরা পালিশ ফালিশ করে একটু বিক্রি করি, সস্তাতে পাওয়া যায়।
সস্তায় পাওয়া যায়, তাই তো?
দাম জুতোটা পালিশ করছি তো দেখান, খুব ভালো করে পালিশ করে।
হ্যাঁ,
কি কোম্পানি এটা? ব্র্যান্ড
তো বাবা দেখতে
এটা কি কোম্পানির জুতো এটা?
আমরা তো পড়ালেখা নেই, আমরা কি করে বলবো?
রেড টেপ, রেড টেপ,
পড়ালেখা জানিস না, আমরা কি করে বলবো কি কোম্পানি।
সব ব্র্যান্ডের জুতো পাওয়া যাবে এখানে। হাসপাপিস
এই ছেলেটা অনেক পড়ালেখা করেছে, এ বলতে পারবে।
হ্যাঁ, বাহ বাহ।
এর নাম হচ্ছে অজয়, একে একটু দেখা।
হ্যাঁ,
আসুন, লাল বাবু আমার কাছে আসবে, এদিকে
একেবারে। না না, তুমি বলো না, তুমি বলছো না, তুমি খালি লোককে দেখাচ্ছে হবে। হ্যাঁ, তোমার দোকান আছে, তুমি একটু বস। এইটাই। হ্যাঁ, ও নিয়ে চলে যাচ্ছে। দাদা, আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
এখন জানতে দাও দোকান আসেন, এদিকে আসেন।
জানি না। আচ্ছা,
আলম ভাই আছে আমাদের,
আলম ভাই নমস্কার। কিছু বলছেন আলম ভাই?
বলবে কেন বলবে না?
আরে নমস্কার বললাম তো।
আলম ভাই ভিডিওটা দেখলো।
আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি শিয়ালদা বৈঠকখানা মার্কেটের মধ্যে, চোরা মার্কেট। কিন্তু এখানে পুরনো জুতো চটি পাওয়া যায় এবং সস্তায় পাওয়া যায়। এখানে আপনি অনেক জুতোর দোকান দেখতে পাচ্ছেন। এই মার্কেট এটা এই বিকেল দিকেই বসে, সকাল দিকে এটা মাছ মার্কেট, মানে পাইকারি মাছের বাজার এটা। এটা দুপুর থেকে পাবেন আপনি, রাত 9টা 10টা পর্যন্ত অবশ্যই দোকান পাবেন। দাদা, এই দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এই দোকানে 3টা সে 9টার সময়।
3টে থেকে 9টা পর্যন্ত।
হ্যাঁ
মানে এটা কি প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ,
আর এই সকালবেলা এখানে কি মার্কেট?
এই মাছে বিক্রি হয়।
মাছের বিক্রি হয়। এখানে কি সবই পুরনো, মানে নতুনও পাওয়া যায়?
হ্যাঁ, নতুন পুরনো সব পাওয়া যায়।
সব পাওয়া যায়। এ বাজার থেকে কতটা কম দামে পাবে?
যত যেরকম চটি থাকলে ওইরকম পাওয়া যায়।
হ্যাঁ, বাজারে যদি 100 টাকা দাম হয় এখানে।
100 টাকাওয়ালা আছে, 500 টাকাওয়ালা আছে, 300 টাকাওয়ালা আছে,
আচ্ছা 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 আচ্ছা, এখানে সস্তায় পাওয়া যায়, তাই তো?
সস্তায় পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে বসছেন দাদা?
এখানে 10 বছর হয়ে গেছে।
10 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, ও তা এইখানে আপনি যে এই জুতো নিয়ে বসছেন, এখানে কি আপনাকে ভাড়া দিতে হয়?
না, আমার দোকান আছে তো ভাড়া কী করে দেবো?
ও, এটা আপনার নিজেরই দোকান আছে।
হ্যাঁ, কর্পোরেশনে ভাড়া নিয়ে।
আচ্ছা, কর্পোরেশন ভাড়া দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা প্রতিদিনই খোলা থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
কোনো ফেস্টিভ্যাল থাকলে তো বন্ধ থাকে।
আপনার বন্ধ থাকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনার নামটা যদি বলেন একটু।
ব্রহ্মদেব দাস।
ব্রহ্মদেশ দাস, ধন্যবাদ।
চারিদিকে জুতো এবং চটি নিয়ে বসে আছেন বিক্রেতারা। তারা এই বিকেল 3টে থেকে রাত 9টা পর্যন্ত তাদের এই বিক্রি বাট্টা চলে। চোরা মার্কেটের ভেতরে নানান ভ্যারাইটিস জুতো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এবং চটিও এখানে পাবেন, নানান রকম চটি। এখান থেকে সস্তায় চটি এবং জুতো কিনতেই পারেন, তবে অবশ্যই দরদাম করবেন এবং হাতে করে নিয়ে ভালো করে দেখে নেবেন, নালে ঠকে যেতে পারেন। ওই দূরে দেখা যাচ্ছে জুতো চটির একটি দোকানে কয়েকজন ক্রেতা দাঁড়িয়ে দরদাম করছেন, তাদের পছন্দ মতন জুতো অথবা চটি কিনছেন। এইভাবে বিক্রেতারা জিনিস বিক্রি করেন এবং ক্রেতারা কেনেন। চলুন আমরা বাজারের একটু অন্যদিকে ঘুরি। আমরা বৈঠকখানা মার্কেটের ভেতরে চোর মার্কেটের একটু অন্যদিকে চলে এসেছি। এইখানে সারি সারি ত্রিপলের দোকান এবং নানান রকম সেকেন্ড হ্যান্ড জিনিসের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। সস্তায় এখানে ত্রিপল পেয়ে যাবেন, নানান রকম ত্রিপল এবং নানান রকম সাইজের আপনি এইখান থেকে এই বাজার থেকে আপনি ত্রিপল সস্তায় পেয়ে যাবেন। অবশ্যই দরদাম করবেন। বারে বারেই এটা আমি এই কারণে বলছি, কারণ এখানে দরদাম যদি ঠিকঠাক না করতে পারেন তাহলে ঠকে যাবার সম্ভাবনা খুবই বেশি। তাই এখানে দরদাম করেই আপনি সমস্ত জিনিস কিনবেন। এইখানে নানান রকম জিনিস এবং নানান রকম পুরনো জামা প্যান্ট, জুতো, নানান রকম জিনিস নিয়ে সাজানো আছে এই চোর মার্কেট। এখন ঠিক এটাকে চোর মার্কেট আর বলা যাবে না, কারণ এখানে সবই সমস্ত দোকানই এখন নতুনও জিনিস কিছু বিক্রি করছে তারা। ঘর থেকে সংগ্রহ করা পুরনো জিনিস এবং নতুন জিনিস নিয়ে এখানে বসে আছে তারা দোকানদাররা। সুতরাং এই দোকানদারদের কাছ থেকে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসটি অবশ্যই পেয়ে যাবেন। আজ রবিবার বলে ক্রেতার সংখ্যা কম, তাই সব দোকানই এখানে আজ খোলা নেই। যে কটি দোকান খোলা আছে সেই কটি দোকানই আমি আপনাদের কাছে তুলে ধরলাম, আপনাদের দেখালাম। আপনারা অবশ্যই এই সমস্ত দোকান থেকে আপনার প্রয়োজনীয় জিনিসটি কিনবেন, কিনতেই পারেন। তো এই ঘুরে ঘুরে আপনারা আপনাদের যে বৈঠকখানার ভেতরে চোর মার্কেটে যে আপনাদের নিয়ে এলাম, এটা বৈঠকখানা মার্কেটেরই একটি অংশ, সুতরাং এটা বৈঠকখানা মার্কেটই বলা যায়। তো এই বৈঠকখানা মার্কেটের ভেতরে আপনাদের এই সমস্ত জিনিস দেখাবার চেষ্টা করলাম, দেখালাম। আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের জিনিস, আপনাদের পণ্য কিনে নিয়ে যেতেই পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই বৈঠকখানা মার্কেটের মধ্যে চোরা মার্কেট। সকালে মাছ বাজার, মাছ পাইকারি বাজার বসে, আর 3টে থেকে 9টা পর্যন্ত এই জুতো, পুরনো জুতো চটি নিয়ে বসেন নানান পাইকারি বিক্রেতারা। জিরো ব্যালেন্সের সঙ্গে আজকে আমাদের যে পরিক্রমা ছিল বৈঠকখানা মার্কেটের ভেতরে চোরা মার্কেট। আজকে রবিবার বলে অনেক কম ভিড় এবং কম দোকানদার আছে, তবুও আমি দেখালাম। এখানে দরদাম করে অবশ্যই ভালো জিনিস পাবেন, একটু দরদাম করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই বেল আইকনকে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।